সো হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি শেখাবো বা জানাবো যে রিয়েলমি যে C61-এর যে স্মার্টফোনটা রয়েছে সেটা তোমরা কিভাবে স্টার্ট করবে, মানে নতুন কেনার পরে সেটাকে তোমরা কিভাবে স্টার্ট করবে, তো সেটাই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো কারণ তোমরা অনেকেই হয়তো জানো না যে এই স্মার্টফোনটা কিভাবে স্টার্ট করতে হয়, তার জন্য কি কি প্রসেস রয়েছে, কি কি টিপস ফলো করতে হবে বা খুব ভালোভাবে প্রথম থেকে স্টার্ট করা যায়, সেটাই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি জানাবো Realme C61-এর। তো এই যে স্মার্টফোনটা, এটা কিভাবে আমি স্টার্ট করব, কারণ ফোনটা আমি আজকেই কিনলাম, তো আজকে কেনার পরে যে ফোনটাকে স্টার্টিং কিভাবে করতে হয় সেটাই কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। তো তোমরা পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, ভিডিওটা কিন্তু স্কিপ না করে তোমরা যদি দেখো তাহলে কিন্তু তোমরা অবশ্যই বুঝতে পারবে। আর হ্যাঁ, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অল সেট করে রাখো, কারণ যখন আমি কোনো নতুন নতুন ভিডিও বা কোনো ফোন রিলেটিভ কোনো টিপস বা কোনো কিছু আপলোড করব তখন কিন্তু সবার আগে সেই ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো দেখো, আমি কিন্তু ফোনটা নিয়ে নিয়েছি। তো নিয়ে নেওয়ার পরে সবার প্রথমে কি করতে হবে, সবার প্রথমে এই যে পাওয়ার বাটনটা দেখতে পাচ্ছ, এই যে পাওয়ার বাটনটা দেখা যাচ্ছে, এই পাওয়ার বাটনটাকে কিন্তু 5 সেকেন্ড প্রেস করে রাখতে হবে। তো প্রেস করে রাখার পরেই কিন্তু দেখতে পাবে এর যে লক সেটা কিন্তু খুলতে শুরু করবে। তো দেখো, 5 সেকেন্ড কিন্তু প্রেস করে রাখার পরে এরকম কিন্তু ইন্টারফেস শো করছে। তো তোমাদেরকে এখন একটু হোল্ড করতে হবে, তো কিছুক্ষণ একটু দাঁড়াতে হবে। তো তাহলে দেখতে হবে এরকম কিন্তু একটা ইন্টারফেস শো করবে, রিয়েলমি বলে যে লেখাটা সেটা কিন্তু এখানে শো করছে। তো দেখো এবারে কি করতে হবে, তো এবার কিন্তু এই যে ফার্স্ট অপশান কিন্তু তোমরা পেয়ে গেছো, হ্যালো বলে যে অপশানটা সেটা কিন্তু আমার চলে এসেছে। তো এখন আমি কি করব, এই যে দেখতে পাচ্ছ অ্যারো চিহ্নটা রয়েছে, তো এটাকে কি করতে হবে, ক্লিক করতে হবে। তো এই অ্যারো চিহ্নর উপরে ক্লিক করলেই কিন্তু একটা নতুন পেজ কিন্তু শো করবে। তো দেখতেই পেয়েছো এরকম একটা নতুন পেজ কিন্তু শো করে গেছে, লেখা রয়েছে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, মানে তোমাদেরকে এখানে তোমাদের ভাষাটা কিন্তু সিলেক্ট করতে হবে। তো আমি ইংলিশটাই কিন্তু সিলেক্ট করছি। তো সিলেক্ট করার পরে তোমাদেরকে কি করতে হবে, নেক্সটে কিন্তু ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করার পরে এরকম কিন্তু একটা ইন্টারফেস শো করবে। তো তোমাদেরকে এখন কি করতে হবে, ইন্ডিয়াটাই কিন্তু সিলেক্ট করতে হবে। তো এটাও ইন্ডিয়া করে দেওয়ার পরে তোমাদেরকে এখন কি করতে হবে, কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করার পরে দেখতে হবে একটা কিন্তু নতুন পেজ ওপেন হয়ে গেছে। এখানে লেখা রয়েছে লিগ্যাল ইনফরমেশন। তো এটাকে কি করতে হবে, এটাকে কিন্তু নেক্সট করে দিতে হবে। তো নেক্সট করে দিলেই কিন্তু একটা নতুন পেজ শো করবে। দেখতেই পাচ্ছ একটা নতুন পেজ কিন্তু এখানে শো করে গেছে, connect to the mobile network. তো এখানে তোমাদেরকে কি করতে হবে, নেক্সটে কিন্তু ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করার পরে তোমাদের কাছে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। তো তোমাদেরকে এখন কি করতে হবে, স্কিপ করে দিতে হবে। তো স্কিপ করলেই কিন্তু দেখতে পাচ্ছ এরকম কিন্তু একটা ইন্টারফেস শো করবে। ওয়াইফাই কিন্তু তোমরা এখানে কিন্তু কানেক্ট করতে পারবে। তো আমি এখানে ওয়াইফাইটা কানেক্ট করে নিচ্ছি। কানেক্ট করে নেবার পরেই কিন্তু তোমাদের যে ফোনটা সেটা তোমরা কি করবে, চালু করতে পারবে। তো নেটটা কিন্তু তোমার দিকে কানেক্ট করতেই হবে। তো দেখো আমি কিন্তু কানেক্ট করে নিয়েছি। তো কানেক্ট করে নেবার পরে তোমাদেরকে কি করতে হবে, নেক্সটে কিন্তু চলে যেতে হবে। তো নেক্সটে চলে যাওয়ার পরে তো দেখো এরকম কিন্তু একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে, গেটিং your ফোনে রেডি, মানে তোমাদের যে ফোনটা সেটা কিন্তু এখানে রেডি হতে চলেছে। তো তোমাদেরকে এখানে একটু অপেক্ষা করতে হবে। তো দেখতেই পাচ্ছ এরকম কিন্তু একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে, কপি অ্যাপস অ্যান্ড ডাটা। তো এরকম একটা পেজ কিন্তু ওপেন হয়ে গেছে। তো এখন তোমাদেরকে কি করতে হবে, don't copy এই অপশানে কিন্তু তোমাদেরকে ট্যাপ করতে হবে, মানে চলে যেতে হবে। তো তোমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো ওয়েট করার পরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের ইমেল আইডি চাইছে। তো তোমার দিকে এখানে কি করতে হবে, তোমাদেরকে এখানে তোমরা যদি চাও এখানে ইমেল আইডি ক্রিয়েট করো তাহলে তোমরা এখানে ইমেল আইডি দিতে পারো, বা পরেও কিন্তু তোমরা ইমেল আইডি ক্রিয়েট করতে পারো। তোমাদেরকে এখন কি করতে হবে, স্কিপ করতে হবে। তো আমি পরে দেবো, এখন কিন্তু আমি স্কিপ করে দিচ্ছি। তো স্কিপ করে দেওয়ার পরে এখানে কিন্তু আরেকবার স্কিপটা করে দিতে হবে। তো আরেকবার স্কিপ করে দেওয়ার পরে কিন্তু গুগল সার্ভিস কিন্তু এখানে অনেকগুলো অপশান দিয়েছে, সেইগুলোকে অ্যাকসেপ্ট করে নিতে হবে। তো অ্যাকসেপ্ট করে নেওয়ার জন্য তোমাদেরকে কিন্তু এই অ্যাকসেপ্টে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরেই দেখতে হবে একটা কিন্তু পেজ এখানে ওপেন হয়েছে। গুগলে কিন্তু টিক চিহ্ন দিয়ে নেক্সটে কিন্তু তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। নতুন একটা পেজ কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। এখানে আনলক মেথড, তো এটাকে তোমরা চাইলে এখানে কিন্তু আনলক দিতেও পারো বা পরে তোমরা আনলকটা দিতে পারো। তো আমি এখন দেবো না। তো দেখতে পাচ্ছ তার জন্য কি করতে হবে, তার জন্য কিন্তু এই যে স্কিপ যে লেখাটা রয়েছে উপরে এটাতে কিন্তু আমি ট্যাব করব। তো এটাতে ট্যাব করলেই কিন্তু একটা পেজ কিন্তু এখানে শো করবে। তো দেখো এরকম কিন্তু একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো এইগুলো চাইলে তোমরা কি এখন কিন্তু ডাউনলোড করতে পারবে। তো তোমাদেরকে এখন কি করতে হবে, ডাউনলোড করার দরকার নেই, আমি কিন্তু ডাউনলোড না করে কিন্তু ফোনটা ওপেন করব। তো তারপরে কি করতে হবে, ওকেতে কিন্তু তোমাদেরকে চলে যেতে হবে। তো ওকেতে চলে যাওয়ার পরেই একটু ওয়েট করতে হবে। তো ওয়েট করার পরেই দেখতে পাবে তোমাদের কিন্তু আরেকটা কিন্তু পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। তোমাদেরকে এখন কি করতে হবে, এখন কিন্তু এই যে ডান বলে যে অপশানটা রয়েছে এই ডান বলে অপশানটাই কিন্তু তোমাদেরকে ডান করে দিতে হবে। তো ডান করে দিলে তো দেখো এরকম কিন্তু একটা ইন্টারফেস শো করবে। তো তোমাদেরকে এখন কি করতে হবে, তো উপরে যে স্কিপ লেখাটা রয়েছে এটাই কিন্তু তোমাদেরকে এখন চলে যেতে হবে। তো এটাই কিন্তু যাওয়ার পরেই তোমাদের কিন্তু ফোনটা রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু দিয়ে দিয়েছে গেট স্টার্টেড। তো আমি যদি এই গেট স্টার্টেডের উপর ক্লিক করি তাহলে কিন্তু আমার ফোনটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। তো দেখো আমার কিন্তু ফোনটা স্টার্ট হয়ে গেছে। তো দেখতেই পেলে আমি কিন্তু আমার যে নতুন ফোনটা সেটা কিন্তু আমি স্টার্ট করে দিয়েছি। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।